ফিশিং সেরে ফেরার পথে নদীতে পড়ে গিয়ে নিখোঁজ দুই মৎস্যজীবী। গঙ্গাসাগরের মায়াগোয়ালিনী ঘাট থেকে ফেরার পথে মা কালী নামে একটি ট্রলার থেকে হঠাৎই পড়ে গিয়ে নিখোঁজ হন দুই মৎস্যজীবী। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরেও এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। জানা গেছে, নিখোঁজ দুই মৎস্যজীবীর নাম দেবব্রত জানা ও লালটু। ইতিমধ্যেই সাগর থানার পুলিশ ও ব্লক প্রশাসনের সিভিল ডিফেন্সের নিখোঁজ দুই মৎস্যজীবীর খোঁজ চালাচ্ছে এবং ঘটনাস্থলে জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র উপস্থিত থেকে চালানো হচ্ছে। তবে এমন মর্মান্তিক ঘটনা ইতিমধ্যেই কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে আমরা যখন মানে আমাদের কাছে যখন খবরটা আসে তখন প্রায় 7টা। ওদের বাড়ি থেকেও না আমরা লোক মারফত জানতে পারছি। লোক মারফত জানতে পারার পরে তখন আমরা ওদের বাড়িতে যাই। ওদের বাড়িতে গিয়ে যখন দেখি ওরা নাকি কেউ নেই। ওদের পাশাপাশি যারা বলছে তারা বলছে যে আমরা জানতে চাইলাম যে কখন ঘটনা ঘটেছে, না বলছে 5টা 5:30। সেই সময় ঘটনা জানার পরে তখন আমরা সেখান থেকে চলে আসি। সেখান থেকে আসার পরে আমরা আমাদের এখান থেকে মায়াকলোনি ঘাট থেকে মোটামুটি ট্রলার কিছু জোগাড় করে আমরা আবার খুঁজতে বেরোই। সে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর আপনার ভাষায়।